দাম চাইছিলাম দশ হাজার, পাঁচ হাজার টাকা বলছে, আর কিছু হইলে দিয়ে দিন।
দুইটা দশ হাজার আর কি দাম চাইতেছেন, অলরেডি পাঁচ হাজার দাম হয়ে গেছে।
হুম।
দুইটা ঘোড়া পাঁচ হাজার টাকা, মানে আর কিছু হলে ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ, আর কিছু হলে ছেড়ে দিন।
আচ্ছা, এই যে অনেক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আছি ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো এখানে সপ্তাহে একদিন বৃহস্পতিবার হাট বসে থাকে। এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ঘোড়ার হাট, যেটি হচ্ছে তুলসীপুর ইউনিয়ন। এটি হচ্ছে জামালপুর জেলার একটি অংশ। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা সহ একটা ঘোড়া, তো এটা বাচ্চা সহ বিক্রি করা হবে। দেখি কত দাম চাওয়া হচ্ছে শুনি। আসসালামু আলাইকুম ভাই, নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। দাম নাম সাইম,
সাইম ভাই, কোথা থেকে আসছেন?
আসছি বারসরাতনে।
বাঁশচড়া।
হুম।
এটা কি জামালপুরের মধ্যেই তো নাকি?
হ্যাঁ, জামালপুরের মধ্যে।
ও, যেমন হচ্ছে আজকে এখানে আমি দেখতে পাচ্ছি যে ঘোড়া নিয়ে আসছেন, মানে বাচ্চা সবাই কি একটাই নাকি আরো নিয়ে আসছেন?
না, এই দুইটা আর ওই জন্য আর দুইটা আছে।
এটা কি এটার বাচ্চা?
আর এটার বাচ্চা।
এই দুইটা একবারে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, একবারে বিক্রি করে দিন।
দাম কত চাইতেছেন দুইটার?
দাম চাইছিলাম দশ হাজার, পাঁচ হাজার টাকা বলছে, আর কিছু হইলে দিয়ে দিন।
দুইটা দশ হাজার আর কি দাম চাইতেছেন, অলরেডি পাঁচ হাজার দাম হয়ে গেছে।
হুম।
দুইটা ঘোড়া পাঁচ হাজার টাকা, মানে আর কিছু হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ, আর কিছু হলে ছেড়ে দিন।
আচ্ছা, এই যে অনেক তো আপনার দাম দেখা যাইতেছে যে আপনার অনেক বেশি চাচ্ছে অনেক ক্ষেত্রে, কিন্তু এই জায়গায় হচ্ছে দামটা কম। কেন আপনারা এত দাম কম চাইতেছেন? যেমন এই বাচ্চাটার দামই তো অনেক সময় পাঁচ হাজার টাকা হয়ে যেতে পারে।
ঘোড়া হয়ে যেতে পারে, কিন্তু খাবো না আসলে।
এটা হচ্ছে মানে বুড়া, যেটা হলো আর কি বুড়ানি, তাই না?
হুম।
হচ্ছে বুড়া বুড়া ঘোড়া এটা। আর এই এই বাচ্চাটা ধরেন হচ্ছে শুধু বাচ্চা যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে এটা কত পড়বে?
হ্যাঁ, না শুধু বাচ্চা বেশি না তো।
বাচ্চা বিক্রি করবেন না। এটা বাচ্চার বয়স কতদিন?
আড়াই মাস।
আড়াই মাস বয়স। দর্শক, আমরা জানছি আড়াই মাসের বয়সের বাচ্চা সহ ঘোড়া, যেটি হচ্ছে পাঁচ হাজার টাকা দাম বলতেছে। ওনার কিন্তু দেওয়ার ইচ্ছা আছে, যদি এরকম হয় হয়তো বা পাঁচ হাজার টাকায় দিয়ে দিবে। তো বর্তমানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বাজারে ঘোড়ার দাম কিন্তু অনেকটা বেশি, তবে হচ্ছে এখানে কিন্তু আপনি কমে ছেড়ে দিতেছেন।
হ্যাঁ
তো এটা একটু রোগা পাতলা দেখে যার কারণে একটু দাম কম, তাই না?
হ্যাঁ
তো দর্শক, আমরা দেখতে পেলাম যে উনি কিন্তু হচ্ছে রোগা পাতলার কারণে কিন্তু যার কারণে ঘোড়া কম দাম। তো যেগুলো হচ্ছে শক্তিপোক্ত এবং হচ্ছে বেশি শক্তিশালী সেগুলোর দাম একটু বেশি, তাই না?
হ্যাঁ, সেগুলোর দাম বেশি আছে, ওই সাইডে আছে।
আপনার কাছে কি আরো দামি ঘোড়া আছে? ওই সাইডে দামি ঘোড়া, সেগুলো হচ্ছে গাড়ির ঘোড়া, তাই না? ওগুলা কেমন দাম?
হুম। বলে আছে, একটা আছে বিশ হাজার, আটটা আছে তিরিশ হাজার। একটা বিশ হাজার টাকা দামের আছে, আটটা তিরিশ হাজার টাকা দামের আছে।
ও, তো দর্শক, আমরা জানতে পারলাম যে ওনার কাছে বিশ হাজার এবং দশ হাজার টাকা দামের ঘোড়াও আছে। এবং হচ্ছে যেমন গাড়ি সহ অনেক সময় ঘোড়া বিক্রি করে ফেলান না, একটা গাড়ি সহ ঘোড়া কিনতে কত টাকা লাগে?
হ্যাঁ, ওটা ঠিক নাই, মনে করেন যে বড় ঘোড়া গেলে ষাট সত্তর আশি এরকম লাগে, আর যদি তাহলে যেরকম ছোটো কিনে তাহলে বিশ পঁচিশ বাইশ।
মানে গাড়ি সহ।
হ্যাঁ,
দর্শক, আমরা জানতে পারলাম। আর এখন বর্তমান সময়ে কিন্তু হচ্ছে গাড়ির ঘোড়াটা এমন একটু বেশি চলতেছে, তাই না? কারণ হচ্ছে ধান ক্ষেত, ধানের জন্য টানার জন্য এখন অনেক কাজে লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঘোড়া। হ্যাঁ, ধান টান তুলে। হুম। হ্যাঁ
আর এখন তো বর্তমান সময় হচ্ছে একটু মানে একটু বৃষ্টির দিন দেখে মনে হয় আজকে কিন্তু একটু ঘোড়া কম আসছে, তাই না বাজারে?
হ্যাঁ, ঘোড়া কম হচ্ছে।
তুমি কি প্রতি হাটেই আসো?
না, এমনি প্রতি হাটে আসি না, মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসা হয়।
হুম।
তো কেউ যদি এই হাটে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
গাড়ি দিয়ে ওই জায়গার নাম বলে নিয়ে আসবে।
তুলসীপুর ইউনিয়নের কথা বললেই আসবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই জামালপুর জেলায় আসবেন। জামালপুর জেলায় বাস স্ট্যান্ডে যদি বাসের মাধ্যমে আসে, বাস স্ট্যান্ডে নামার পরে তুলসীপুরের কথা বললেই হবে, তাহলে আপনাকে হাটে একদম সরাসরি নামিয়ে দেবে। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।